রংকশ গ্যারান্টি একশো একশো।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ।
অনেকে আছে গুড়ি প্রিন্ট কাপড় চান, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট কাপড় লাগবে দেওয়া যাবে, সব ধরনের কালেকশন আছে।
দেখেন ছোট প্রিন্ট বড় প্রিন্ট যা লাগে সব নিতে পারবে।
ফ্রেশ থান, বড় প্রিন্ট যার, হ্যাঁ সব ধরনের কালেকশন।
ছোট প্রিন্ট বড় print, light colour deep colour সব কালার আছে, কোনো মিস প্রিন্ট রিজেক্ট বা সেরা ফাটা হবে না এগুলো।
কালার দেখেন না, এরকম কোনো সমস্যা হবে না, যে কোনো সমস্যা হলে আমারটা আমাকে ফেরত দিয়ে দিবেন।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে থাকতেছে দুই হাত পানার ফ্রেশ, এরপরে থাকছে হচ্ছে দুই হাত পানার পেন্সিল, এবং আরেকটা আকর্ষণ হলো পাকিজা, সরাসরি পাকিজার কাট পিস কাপড়,
গজ কাপড়ের কাট পিস থেকে শুরু করে মিল বান্ডিল ফ্রেশ কোয়ালিটি সব ধরনের কালেকশন পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে একদম।
সব ধরনের, হ্যাঁ সব ধরনের কালেকশন থাকছে। হ্যাঁ সব থাকবে পাইকারি রেটে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এখানে আসবে মাধবদী বাস স্ট্যান্ড নেমে গৌরহাট সিএনজি স্টেশন আইসা সিটি হসপিটালের পিছনে বজলু ভুইয়া মার্কেট আসবে, এয়ার ক্লোথ স্টোর।
আপনার শোরুমের নাম? তারপরে ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে ভাই?
পাঁচ হাজার টাকার মাল নিলে দেওয়া যাবে।
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হোম ডেলিভারি আছে, কুরিয়ারও মাল নিতে পারবে কন্ডিশন
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।
অ্যাডভান্স করে, হ্যাঁ অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ হাতে পাওয়ার পরে দেখা বুঝা পায়া তারপরে দিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাচ্ছি আপনার পাকিজা, পাকিজা কাট পিস, দুই গজ থেকে শুরু হবে, দুই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ, একবারে অরিজিনাল পাকিজা শোরুমের কাপড়। এরপরে থাকছে পারিজা পেন্সিল কাপড়,
পারিজা পেন্সিল কাপড় দুই হাত পানা হবে, এগুলো সব কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ দুই হাত পানা, হ্যাঁ সব কিছু রং কোষ গ্যারান্টি একশো একশো।
এই দেখেন এগুলো সব হচ্ছে পারিজার কাপড় হবে। আমরা শুধু কয়েকটা কালেকশন খুলে দেখাবো আমরা।
হ্যাঁ এই যে দেখ, হ্যাঁ
এগুলো সব দুই হাত পানা পারিজা কোম্পানি। দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার পারিজা কোম্পানির কাপড় হবে।
হ্যাঁ একদম সম্পূর্ণ ফ্রেশ কাপড়, মাত্র চুয়ান্ন টাকা করে গজ, রং কোষ গ্যারান্টি একশো একশো।
এগুলো একদম কি ফ্রেশ হবে একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ।
অনেকে আছে গুড়ি প্রিন্ট কাপড় চান, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট কাপড় লাগবে দেওয়া যাবে, সব ধরনের কালেকশন আছে।
দেখেন ছোট প্রিন্ট বড় প্রিন্ট যা লাগে সব নিতে পারবে।
হ্যাঁ
ভাই এগুলো কি অ্যাসিড খাওয়া ভালো পচা কাপড় হবে না তো ভাই?
না না এরকম কিছু হবে না, কোনো রকম কাপড় সমস্যা হলে আমারটা আমাকে ফেরত দিয়ে দিবে, রংকশ গ্যারান্টি একশো একশো। একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, হ্যাঁ সব দুই হাত পানা, মাত্র চুয়ান্ন টাকা করে অফার রেট, মাত্র চুয়ান্ন টাকা করে।
সব দুই হাত পানা এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? অনলি চুয়ান্ন টাকা গজ।
হ্যাঁ একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রংকশ গ্যারান্টি একশো একশো।
এই দেখেন এখানে এখানে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, আপনারা বাকিগুলো ভিডিও করে দেখে নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন আরো আছে,
এই দেখেন এগুলো সব দুই হাত পানার পেন্সিল গজ কাপড়। এই দেখেন এগুলো সব হচ্ছে একদম ফ্রেশ থান থেকে কাটা এগুলো।
এই এই যে সম্পূর্ণ ফ্রেশ, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট কাপড় লাগবে।
এই দেখেন এগুলো কয় গজ করে কাটে রাখছেন ভাই এগুলো?
এইগুলা দশ গজ, পনেরো গজ, বিশ গজ, যার যতটুকু লাগে কাইটা নিতে পারবে।
এগুলো সব বই ভাঁজ করে রেখে দিচ্ছেন এগুলো মাত্র চুয়ান্ন টাকা গজ, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বই বিয়াজ করে রেখে দিচ্ছি মাত্র চুয়ান্ন টাকা করে গজ। হ্যাঁ, রংকশ গ্যারান্টি একশো একশো। এই যে যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট কাপড় লাগে, এই যে অনেকে আছে গুড়ি প্রিন্ট কাপড় খুঁজেন পান না, এই যে দেখেন যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট লাগবে।
দেখেন দেখেন সব একদম ফ্রেশ থান থেকে কাটা, একদম ফ্রেশ কাপড় হবে এগুলো, কোনো মিসপ্রিন্ট রিজেক্ট বা সেরা ফাটা হবে না এগুলো।
হ্যাঁ, একদম ফ্রেশ কাপড়। এই যে কালার দেখেন না, এরকম কোনো সমস্যা হবে না। যে কোনো সমস্যা হলে আমারটা আমাকে ফেরত দিয়ে দিবেন, রংকশ গ্যারান্টি। একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়।
মাত্র চুয়ান্ন টাকা গজ, পারিজা কোম্পানি,
হ্যাঁ, চুয়ান্ন টাকা। এরপরে থাকতেছে দুই হাত পানার থান কাপড়, একবার ইনটেক থান এইগুলো, ছোট প্রিন্ট।
দুই হাত পানার একদম ইনটেক থান এগুলো। আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও গুলো দেখে নেবেন।
হ্যাঁ, যার যেটা লাগবে
এই দেখেন দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় হবে, একদম ফ্রেশ থান এগুলো, ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব কালার আছে।
একবার ফ্রেশ থান, বড় প্রিন্ট যার, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র চুয়ান্ন টাকা করে অফার রেট, মাত্র চুয়ান্ন টাকা করে।
দেখেন মাত্র চুয়ান্ন টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ,
কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম ফ্রেশ কাপড় হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র চুয়ান্ন টাকা করে, চুয়ান্ন টাকা করে অফার রেট, মাত্র চুয়ান্ন করে,
অনলি চুয়ান্ন টাকা গজ। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব প্রিন্ট পাবেন এখানে। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ফ্রেশ গজ কাপড় এগুলো মাত্র অনলি চুয়ান্ন টাকা গজ।
মাত্র চুয়ান্ন টাকা করে গজ অফার রেট, অফার রেট মাত্র চুয়ান্ন টাকা করে।
আড়াই হাত পানার পেন্সিল গজ কাপড় হবে এগুলো।
পেন্সিল গজ কাপড় এইগুলো।
দেখেন কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো বই ভাস এগুলো।
হ্যাঁ, বই বাজ এগুলো মাত্র আটষট্টি টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ ভাই? আটষট্টি টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
হ্যাঁ, আর হাত পানা বেচছি ফ্রেশ থান কাপড়।
আড়াই হাত পানার ফ্রেশ থান, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে। আমি শুধু কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও গুলো দেখে নেবেন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে যারা হিজাব বা মেক্সির জন্য চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ, গুড়ি প্রিন্ট, ম্যাজ, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের কাপড় মাত্র আটষট্টি টাকা করে।
এই দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট সব পাবেন এগুলো। মাত্র কত টাকা গজ? বড় প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, সেটিং কালার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দশ গজ দশ গজ করে কাইটা নিতে পারবেন মাত্র আটষট্টি টাকা করে গজ,
মাত্র কত টাকা গজ? আটষট্টি টাকা গজ। যে আরেকটা কালার দেখেন, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র আটষট্টি টাকা গজ।
মাত্র আটষট্টি টাকা করে গজ। হ্যাঁ, এদিকে হলো দুই হাত পানার পেন্সিল কাপড়, ওই যেগুলো দেখাইলাম চুয়ান্ন টাকা করে।
দুই হাত পানার চুয়ান্ন টাকা গজ হবে এগুলো, বই ভাস এগুলো।
হ্যাঁ, চুয়ান্ন টাকা। হ্যাঁ, বই বাজ এগুলো
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন দশ গজের টুকরা, দশ গজ, পনেরো গজ, বিশ গজ, হ্যাঁ,
সর্বনিম্ন দশ গজ, পনেরো গজ, বিশ গজ। এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে, মাত্র চুয়ান্ন টাকা গজ, দুই হাত পানা।
মাত্র চুয়ান্ন টাকা করে। হ্যাঁ, দুই হাত পানা, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট কাপড় লাগবে নিতে পারবে। এগুলি আড়াই হাত পানার ফ্রেশ।
আড়াই হাত পানার ফ্রেশ গজ কাপড়, আড়াই হাত পানা ভেক্সি ফ্রেশ।
হ্যাঁ, গজ কাপড়। হ্যাঁ, বেক্সি ফ্রেশ।
এগুলো কি সব ছোট প্রিন্টের মধ্যে এগুলো?
হ্যাঁ, সব গুড়ি প্রিন্ট সব
যারা হিজাবের জন্য নিতে চান এগুলো নিতে পারেন। এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে, মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র আটষট্টি টাকা করে
আটষট্টি টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ থান, এখনো পলি বা স্টিকার খোলা হয় না এগুলো।
থান। হ্যাঁ, এগুলি কাইটা নিতে পারবেন দশ গজ করে। ফ্রেশ ওয়ান পিস কাপড় এগুলা।
ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস কালেকশন এগুলো মাত্র এগুলি দিতেছে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? একশো চল্লিশ টাকায়। বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র একশো চল্লিশ টাকায় ওয়ান পিস।
একশো চল্লিশ টাকা করে। হ্যাঁ, রংকশ গ্যারান্টি একশো।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন মডেল চলে আসছে কালামকারী থ্রি পিস।
হ্যাঁ, কালামকারী থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত দিয়েছেন ভাই? চারশো পঞ্চাশ টাকায়। সালোয়ার কাপড় কয় গজ থাকবে?
সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুতি কাপড়।
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, মাত্র
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। যারা একদম ফ্রেশ ভয়েল পপলিন নিতে চান সব দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাইটা না লাগলে কাইটেও নিতে পারবেন, দশ গজ করে।
দশ গজ করে কাটতে চাইলে দশ গজ কাটে দিতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ মার্শালাইজ, রংকশ গ্যারান্টি একশো একশো।
ভয়েল এবং পপলিন কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, পবলিনটা নিতে পারবেন আপনার চুয়ান্ন টাকা করে, আর বয়েলটা পঞ্চাশ টাকা করে, একবারে ফিক্স।
একদম ফিক্সড।
লাগলে দশ গজ করে কাইটেও নিতে পারবেন। কেউ যদি বলে যে থা নেবে না, কাইটে নিবে, কাইটেও নিতে পারবে।
এগুলো সব আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল।
বেক্সি মিল বান্ডেল।
এগুলো কি শুধু গজ কাপড় হবে নাকি জামা ওড়না মিক্সিং হবে ভাই?
না না, এটা শুধু যে গজ কাপড়।
শুধু গজ কাপড় হবে।
হ্যাঁ, শুধু গজ কাপড়,
এই দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল।
বেক্সি মিল বান্ডেল।
এগুলো এগুলো একটা বান্ডিলে কয় গজ থাকে ভাই?
হ্যাঁ, একটা বান্ডেলে একশো গজ থাকে, দেড়শো গজ থাকে, দুইশো গজ থাকে,
এবং একটা বান্ডিলের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কাপড় থাকবে এগুলো।
ডিজাইন থাকবে। হ্যাঁ, এই যে সবাই শুধু গুড়ি প্রিন্ট চান, দেন যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট লাগবে সব ধরনের কালেকশন আছে।
দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব কালেকশন আছে এখানে। ভাই এগুলো কি সিরা ফাটা রিজেক্ট মিসপ্রিন্ট সব মিক্স থাকবে এগুলো?
হালকা পাতলা প্রিন্ট মিস্টেক থাকবে, ছেঁড়া ফাটা থাকবে না, রং কস গ্যারান্টি। এই করে আশি আশি অরিজিনাল চিকন সুতার কাপড়।
মানে সবকিছু মিক্সিং থাকবে এগুলো।
হ্যাঁ, মাত্র দিতেছি পঁয়তাল্লিশ টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁয়তাল্লিশ টাকা গজ, আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল,
বেক্সি মিল, হ্যাঁ মিল বান্ডেল। এই দেখেন দুই হাত পানার মিস প্রিন্ট।
দুই হাত পানার মিল বান্ডিল গজ কাপড়।
হ্যাঁ, মিল বান্ডেল গজ কাপড়।
দুই হাত পানার মিল বান্ডিল গজ কাপড়ের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা বান্ডিলের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব ধরনের কালেকশন থাকবে।
বড় প্রিন্ট যার যেটা লাগে। হ্যাঁ, যারা রেডি,
এগুলো হালকা দাগ দোষী সিরা ফাটা বা রিজেক্ট থাকতে পারে, এগুলো সবকিছু মিক্সিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ মিক্সিং থাকবে যারা নিয়ে।
এগুলো যারা অর্ডার করবেন জানে শুনে বুঝে দেখে শুনে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা বান্ডিলে একশো গজ, সত্তর গজ, পঞ্চাশ গজ যা থাকে পুরোটা নিতে হবে।
এরকম থাকে। হ্যাঁ, যেটা থাকে পুরোটা নিতে হবে, এটা থেকে ভাঙা দেওয়া যাবে না।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো দিতেছি মাত্র আটত্রিশ টাকা করে গজ, আটত্রিশ টাকা করে গজ, একবারে ফিক্সড পাইকারি।
অনলি আটত্রিশ টাকা গজ, একদম ফিক্সড পাইকারি রেট।
এরপরে থাকতেছে বয়েল পবলিন কাট পিস।
ভয়েল এবং পপলিন কাট পিস, এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস এগুলো ভাই?
হ্যাঁ, এটা সর্বনিম্ন এক গজি।
অসংখ্য কালার থাকবে এগুলো, একটা বান্ডিলের মধ্যে মোটামুটি সব কালার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব কালার পাবেন।
এগুলো কি ভয়েল এবং পপলিন দুইটা কি মিক্স থাকবে?
হ্যাঁ, বয়েল পবলিন মিক্স আছে। এটা হলো বয়েল কাট পিস, এটা নিতে পারবেন বত্রিশ টাকা করে। আর হ্যাঁ, বত্রিশ টাকা করে।
মাত্র বত্রিশ টাকা গজ,
আর এটা হলো পবলিন কাট পিস।
শুধু পপলিন হবে এটা,
হ্যাঁ, শুধু পবলিন হবে, এটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা করে।
শুধু পপলিন কাট পিস হবে এটা। এই যে একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার থাকবে এগুলো।
কালার থাকবে। এটা মার্শালাইজ রং কোষ গ্যারান্টি, মাত্র পঁয়ত্রিশ টাকা করে গজ, অফার রেট মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র কত টাকা গজ ভাই? পঁয়ত্রিশ টাকায় মিল বান্ডিল,
শুধুমাত্র পবলিন পঁয়ত্রিশ টাকা এবং বয়েলটা
শুধুমাত্র পপলিন মিল বান্ডিল পঁয়ত্রিশ টাকা গজ। আর ভয়েলটা একদম ফিক্সড পাইকারি রেট।
পঁয়ত্রিশ টাকা, বয়েলটা বত্রিশ টাকা করে গজ, একবারে ফিক্সড। হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।